হ্যালো বন্ধুরা, আমি রাহুল, SK TRIPS চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কীভাবে রূপের মধ্যে কাজ হয় সেগুলোই দেখাচ্ছি, ডাক্টিংয়ের কাজ। দেখুন, এগুলো সবই ডাক্ট, কিন্তু এগুলোকে ইনসুলেশন করে পোস্টার করা হয়েছে বা ঢালাই বলতে পারেন। এগুলো যাতে রোদ বৃষ্টি থেকে নষ্ট না হয় এজন্য ইনসুলেশন করা হয়েছে। ওর উপরে একটা কাপড় দিয়ে কেমিক্যাল দিয়ে ঢালাই করে দেওয়া হয়েছে যাতে নষ্ট না হয়। তো দেখুন কিভাবে কাজগুলো হয়, কত বড় বড় ডাক্ট। সাপোর্টিংগুলো দেখেন, অনেক সুন্দরভাবে সাপোর্টিং করা হয়েছে। দেখুন দেখুন এচুগুলো দেখেন দেখেন এখানে মদ পিস্টাল লাগানোর পর এখানে ক্যানভাস ইউজ করা হয়েছে, এখানে নিচের লাইন এখানে করা হয়েছে। এটা এচু। দেখুন কতগুলো মেশিন রয়েছে এখানে, অনেক আউটডোর রয়েছে, এচু রয়েছে। ডাক্টগুলো দেখেন, এই যে জয়েন্টগুলো দেখছেন, এগুলো আবার পরে ক্লোজ করা হবে। এই জন্য তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।